বহিছে হাওয়া উতল বেগে, আকাশ ঢাকা সজল মেঘে, ধ্বনিয়া ওঠে কেকা, করিনি কাজ পরিনি বেশ, গিয়েছে বেলা বাঁধিনি কেশ। পড়ি তোমারই লেখা ওগো আমারই কবি, তোমারে আমি জানি নে কভু, তোমার বাণী আঁকিছি তবু অলস মনে অজানা তব ছবি। বাদল ছায়া হাই গো মরি, বেদনা দিয়ে তুলেছ ভরি, নয়নে মম করিছে ছল ছল, হিয়ার মাঝি কি কথা তুমি বলো। কোথায় কবে আছিলে জাগি, বিরহ তব কাহার লাগি, কোন সে তব প্রিয়া, ইন্দ্র তুমি তোমার শচী, জানি তাহারে তুলেছ রচি আপন মায়া দিয়া। ওগো আমার কবি, ছন্দ বুকে যতই বাজি ততই সেই মূরতি মাঝে, জানি না কেন আমারই আমি লোভী। নারী হৃদয়ে যমুনা তীরে চিরদিনই সোহাগিনী রে, চিরকালের শোনাও স্তব্ধ গান, বিনা কারণে দুলিয়া ওঠে প্রাণ। নাই বা তার শুনিনি নাম, কভু তাহারে না দেখিলাম, কিসের ক্ষতি তাই। পিয়ারে তব যে নাহি জানে, জানে সে তারে তোমার গানে আপন চেতনায়। ওগো আমার কবি, সুদূর তব ফাগুন রাতি, রক্তে মোর উঠিল মাটি, চিত্তে মোর উঠিছে পল্লবী। জেনেছে যারে তাহারও মাঝে অজানা যেই সেই বিরাজে, আমি যে সেই অজানাদের দলে, তোমার মালা এলো আমার গলে। বৃষ্টি ভেজা যে ফুলহার শ্রাবণ সাজে তব প্রিয়ার, বেণীটি ছিল ঘেরি, গন্ধ তারই স্বপ্ন সম, লাগিছে মনে যেন সে মম বিগত জনমেরই। ওগো আমার কবি, জানো না তুমি মৃদু কি তানে আমারই এই লতা বিতানে শুনিয়েছিলে করুণ ভৈরবী। ঘটেনি যাহা আজ কপালে, ঘটেছে যেন সে কোন কালে। আপন ভোলা যেন তোমার গীতি, বহিছে তারই গভীর বিস্মৃতি।